জয় মা, মা গো। নমি হে সারদামণি শ্রীরামকৃষ্ণ ঘরণী, তুমি যে আমার মাগো ভব পারের তরণী। নমি হে সারদামণি শ্রীরামকৃষ্ণ ঘরণী, তুমি যে আমার মাগো ভব পারের তরণী। সারাটি জীবন ধরে তোমারই সাধনা করে পেয়েছি শান্তি মাগো, রয়েছি সুখেরই ঘরে। সারাটি জীবন ধরে তোমারই সাধনা করে শান্তি পেয়েছি মাগো, রয়েছি সুখেরই ঘরে। এ হৃদয় প্রাণ মন পেয়ে তব শ্রীচরণ, হৃদয় প্রাণ মন পেয়ে তব শ্রীচরণ, ধন্য হয়েছে ওগো বিপদ তারিণী। নমি হে সারদামণি শ্রীরামকৃষ্ণ ঘরণী, তুমি যে আমার মাগো ভব পারের তরণী। তোমারই করুণা ধারা পেয়েছে জগতে যারা, তারাই জানে গো শুধু তুমি মা দুঃখ হরা। তোমারই করুণা ধারা পেয়েছে জগতে যারা, তারাই জানে গো শুধু তুমি মা দুঃখ হরা। নিজেই নিঃস্ব হয়ে সব ব্যথা বুকে নিয়ে, নিজেই নিঃস্ব হয়ে সব ব্যথা বুকে নিয়ে জগদ্ধাত্রী হয়ে ধরে আছো ধরণী। নমি হে সারদামণি শ্রীরামকৃষ্ণ ঘরণী, তুমি যে আমার মাগো ভবপারের তরণী। জগজ্জননী হয়ে প্রেমের প্রদীপ নিয়ে বিশ্ব জাগালে তুমি প্রীতি ভালোবাসা দিয়ে। জগৎ জননী হয়ে প্রেমের প্রদীপ নিয়ে বিশ্ব জাগালে তুমি প্রীতি ভালোবাসা দিয়ে। স্নেহময়ী মা হয়ে সবাইকে কোলে নিয়ে, স্নেহময়ী মা হয়ে সবাইকে কোলে নিয়ে, গর্ভে না ধরেও হলে গর্ভধারিণী। নমি হে সারদামণি শ্রীরামকৃষ্ণ ঘরণী, তুমি যে আমার মাগো ভবপারের তরণী। নমি হে সারদামণি শ্রীরামকৃষ্ণ ঘরণী, তুমি যে আমার মাগো ভবপারের তরণী। জয় মা, মাগো।